গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বুধবার থেকে সুলভ মূল্যে আলু বিক্রি শুরু হলো। এদিন গ্রাম পঞ্চায়েত চত্বরে সুফল বাংলা স্টলের মাধ্যমে এই আলু সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়। প্রতি কেজি আলুর মূল্য ধার্য হয়েছে 24 টাকা। এদিন এখানে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, পঞ্চায়েত প্রধান সান্ত্বনা মান্না, গোঘাট গ্রাম পঞ্চায়েতের আধিকারিক সহদেব মান্ডি প্রমুখ।
নির্দেশ মতো আজকে গোঘাট গ্রাম পঞ্চায়েতে আমরা 24 টাকা কিলো দরে আলু বিক্রি করছি। এটা যতদিন না স্থিতিশীল হবে মূল্যের, ততদিন আমরা এই আলুটা বিক্রি করতে থাকবো সরকারের নির্দেশ অনুযায়ী। আজকে প্রথম শুরু করলাম, ওই যে বললাম, যতদিন না স্থিতিশীল মূল্যটা আসছে ততদিন এটা চলতে থাকবে। আমরা সহদেব মান্ডি, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গোঘাট গ্রাম পঞ্চায়েত।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে বার্তা দিয়েছেন যে বাজারেতে যে চড়া দামে আলু তাদের কিনতে হচ্ছে, তাদের চড়া দামে আলু কিনতে হবে না, তারা যাতে সুলভে আলু পায় তার ব্যবস্থা তিনি করবেন। সেই মর্মে সুলভে সাধারণ মানুষকে আলু পরিষেবা দেওয়ার জন্য বিভিন্ন বর্ডারে যেসব আলু যাচ্ছিল অন্য রাজ্যে, সেগুলো আটকে দিয়েছে। তার ফলেতে ব্যবসাদাররা তারা ধর্মঘট ডেকেছে, স্টোর থেকে তারা আলু নামাচ্ছে না এবং সাধারণ মানুষ যখন বাজারে আলু কিনতে যাচ্ছে, দেখা যাচ্ছে যে 35 টাকা 40 টাকা দরে তাদের আলু কিনতে হচ্ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে আজ থেকে প্রত্যেকটা পঞ্চায়েতে সুফল বাংলা ক্যাম্পের মধ্য দিয়ে 24 টাকা কিলো দরে সাধারণ মানুষকে আলু পরিষেবা দিতে হবে। সেই মর্মে আজকে গোঘাট গ্রাম পঞ্চায়েত, গোঘাট 1 নম্বর ব্লকের অন্তর্গত সুফল বাংলা ক্যাম্প খুলেছে। সকাল থেকেই সাধারণ মানুষ 24 টাকা কিলো দরে তারা সুলভে আলু পাচ্ছে সরকারি মূল্যে। এবং আরও আমাদের যে ছটা পঞ্চায়েত আছে, মোট সাতটা পঞ্চায়েত গোঘাট 1 নম্বর ব্লকের অন্তর্গত, সকাল থেকেই সাধারণ মানুষ পরিষেবা দিচ্ছে এবং প্রতিদিনই 24 টাকা কিলো দরে প্রত্যেকটি মানুষ আলু পাবে এই পঞ্চায়েত থেকে সুফল বাংলা ক্যাম্পের মধ্যে দিয়ে।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছেন যে গ্রাম বাংলার যারা মানুষ, আজকে কেন্দ্রীয় সরকারের একটা ভ্রান্ত নীতির জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বিশেষ করে সবজি থেকে শুরু করে আলু থেকে শুরু করে অগ্নিমূল্য হয়ে গেছে বাজার, মানুষের নাভিশ্বাস উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ যাতে অল্প দামে আলু পায়, তার জন্য আমাদের প্রত্যেকটা পঞ্চায়েত থেকে আমাদের নির্দেশ আছে যে 24 টাকা কিলো দরে মানুষকে আলু যোগান দিতে হবে। আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই যতদিন না আলুর এই স্থিতিশীল অবস্থা হয়, অর্থাৎ বাজারে যতদিন না আলুটা অ্যাভেলেবেল হয়, ততদিন মানুষকে আমরা এই 24 টাকা কিলো দরে গ্রাম পঞ্চায়েতের মাধ্যম দিয়ে মানুষকে আমরা আলুটা পৌঁছে দেবো। এখন যতদিন না আলুর স্থিতিশীল একটা জায়গায় দাঁড়াচ্ছে, দামটা নিয়ন্ত্রিত জায়গায় দাঁড়াচ্ছে, ততদিন মানুষকে আমরা এই যোগানটা দিয়ে যাব আমাদের মা মাটি মানুষের সরকারের। সাধারণ মানুষের উৎসাহ প্রচুর। আজ সকাল থেকেই আমরা দেখলাম প্রত্যেকটা আমাদের পঞ্চায়েতে আমরা ঘুরছি, প্রত্যেকটা জায়গাতেই মানুষ লাইন দিয়ে তাদের আলু নিয়ে যাচ্ছে এবং মানুষ এতে করে খুব উপকৃত এবং খুশি। আমি সঞ্জয় খান, ভূমি কর্মাধ্যক্ষ, গোঘাট ওয়ান পঞ্চায়েত সমিতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।